শুভ দুপুর বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবে তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তা সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি বন্ধুরা, কারণ ডোরাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে আমরা টেনশানে আছি। আর তারপর সকালবেলা রক্তের রিপোর্ট করা হলো, দেবে না মনে হয় আজকে, তা জানি না। দুটো দুটো অনেকগুলো তো রিপোর্ট করে করতে দিয়েছে ডাক্তারবাবু, তা হাত থেকে নিয়েছে আর কান থেকে নিয়েছে, কানের থেকে নিয়েছে। কানের রিপোর্টটা বললো তিন দিনের আগে দিতে পারবে না, তিন দিনের আগে হবে না। আর এমনি এর রিপোর্টটা হাতের থেকে যে রক্ত নিয়েছে ওটা আজকে রাতের মধ্যে দিয়ে দেবে বলেছে হোয়াটসঅ্যাপে। ওরা তো হাতে তো দেয় না রিপোর্ট, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। তা ওর না পুরো না তার মতো পড়ে আছে বন্ধুরা, সবাই দেখে তাজ্জুব হয়ে যাচ্ছে ওকে। সকাল থেকে বন্ধুরা সেই সকালবেলা যে চা বিস্কুট খেয়েছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি আমাদের। আমাদের বলতে কি আমার সবারই সকালবেলা টিফিন হয়ে গেছে, আমার আর হয়নি। এই যে এখন বাজে পৌনে একটা বাজে, এখন ভাত নিয়ে চলে এসেছি, খুব জোরে খিদে পেয়েছে। আর তোমাদের দাদা আসলে পরে খেতে দেবো, আমি এখন খেয়ে নিই। আমাদের ডোরার অবস্থাটা দেখো কি হয়েছে, দেখেছো বন্ধুরা, পাতার মতো পড়ে আছে। আর এই যে দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি। আজকে তো কিছু করিনি সেরকম, সোয়াবিন আলুর তরকারি করেছি আর ভাত করেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরবেলা রান্না বান্না রান্না করলাম, সেই তোমাদের যা দেখিয়েছিলাম। তারপরে কখন ঢেলেছি কখন কি করেছি আমার আর খেয়াল নেই, কারণ ডোরা আবার বমি করছে, ওই জন্য ডোরার এখানে চলে এসেছি আমি। আর ওদিকে আর কিছু তোমাদের শেয়ার করতে পারিনি। সারাদিন ডোরাকে নিয়ে আমার দিন কেটে যাচ্ছে, আর কি বলবো কিচ্ছু বলার নেই। এত কষ্ট লাগছে যে ওকে দেখে, মানে বললে বিশ্বাস করবে না তোমরা, এত কষ্ট লাগছে। দেখো পুরো পাতার মতো পড়ে আছে মেঝের মধ্যে, ওর জন্য কার্পেট আনা হয়েছে, কার্পেটের মধ্যে শোয় না, মেঝের মধ্যে বিছানাতেও ওঠে না। আজকে কতদিন হয়ে গেল বিছানায় ওঠে না। বন্ধুরা এইখানে শুয়ে আছে ও, মেঝের মধ্যে শুয়ে থাকে জানো বন্ধুরা। কষ্ট লাগে দেখলে, এত কষ্ট লাগছে যে ওকে দেখে যে কি বলবো, কিছু বলার নেই আর। খুব শরীর খারাপ, হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল জানিও না, বুঝতেও পারছি না। আসলে ওরা তো কিছু বলতেও পারে না কিছু না, আমার মনে হয় কিছু খেয়ে নিয়েছে। ডাক্তারবাবু বারবার বলছে, বলে ও কিছু একটা জিনিস খেয়েছে, ও কিছু একটা কিছু। আমি বল আমরা বলছি না কিছু খাইনি, কিন্তু আমাদের ও তো উপরে উঠে যায় না, আমার আমাদের মা কোয়েল সব উপরে ঘরে থাকে, ওই উপরে ও চলে যায় ওইখানে। এবার ওইখানে গিয়ে হয়তো কিছু পড়েছিল বিষাক্ত জিনিস, হয়তো সেটা খেয়ে নিয়েছে না কি জানিও না, বলতে পারবো না। সেই আজকে চার পাঁচ দিন ধরে এইখানে কাঁচা ধোয়া হচ্ছে, এখানে স্তূপকার হয়ে পড়ে আছে। আমি কিচ্ছু করতে পারছি না, ওকে ছেড়ে আমি কিছু পারছি না করতে, জানো বন্ধুরা। মানে কিছু জিনিস মানে বাড়ন্ত হয়ে গেছিলো, কোয়েল নিল। দেখো এখানে মুড়ি আছে, এখানে আটা আছে, এখানে তেল আছে একটা, এখানে মুগের ডাল, এখানে মটর ডাল, এখানে হচ্ছে আদা নিয়ে এসছে। এগুলো যে ঢালবো সে ঢালারও আমার সময় হচ্ছে না জানো বন্ধুরা। ওকে নিয়ে সারা দিন পড়ে আছি, আর আমি মানে রান্না বান্না করছি, কাজকর্ম করছি, আর ওর ওকে খালি মানে চোখে চোখে রাখতে হচ্ছে, সব সময় চোখে চোখে রাখতে হচ্ছে। তা চলো বন্ধুরা, আমি আবার পরে আসবো তোমাদের কাছে। আমার ভালো লাগছে না, মানে ও সারাক্ষণ মানে টুক টুক করে এদিক ওদিক ঘোরাঘুরি করে, ঘরের মধ্যে পায়চারি করে, বিছানার মধ্যে ওঠে, বিছানায় কাউকে উঠতে দেয় না। মানে আমি থাকবো, ও থাকবে, ওর বাবা থাকবে, আর ডল থাকবে, এর বেশি যেন না কেউ থাকে বিছানার মধ্যে। কে এক্সট্রা কেউ থাকলে পরেই চেঁচামেচি, তাকে মাথা দিয়ে ঠেলে দেয়, মাথা দিয়ে ঠেলে নামিয়ে দেবে নিচে। বন্ধুরা, আগের দিন আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এটা পরের দিন সকালবেলা আমি তোমাদের কাছে এসেছি। আর ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও বন্ধুরা। টাটা টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।